Go.
আমরা জানি যে বা আগামী তেরো নভেম্বর বাংলাদেশ আওয়ামীলীগের লকডাউন কর্মসূচি রয়েছে। এই কর্মসূচিকে ঘিরে সারা বাংলাদেশ থেকে লাখো আওয়ামীলীগের যারা তৃণমূলের নেতাকর্মী তারা আওয়ামীলীগের এই কর্মসূচিকে বাস্তবায়ন করবে। আপনারা জানেন যে সেদিন শেখ হাসিনার মামলার রায়ের তারিখ ঘোষণা রয়েছে। মূলত সে তারিখকে কেন্দ্র করেই ডক্টর মোহাম্মদ ইউনুস তার আইন শৃঙ্খলা পরিস্থিতি সাজিয়েছে। আমরা দেখেছি যে ডিএমপি মাঠ পর্যায়ে প্রায় সাড়ে আট হাজার পুলিশ সদস্যকে নিয়োগ করার কথা বলেছে, কিন্তু এর মধ্যে একটি বেশি এক্সক্লুসিভ ঘটনা চলে এসেছে। আমরা দেখেছি ভারতের নর্থ ইস্ট পত্রিকা জানিয়েছে যে এই সাড়ে আট হাজার মূলত যে পুলিশের কথা বলা হচ্ছে তারা মূলত পুলিশের পোশাক পরে থাকবে, কিন্তু তারা হচ্ছে তারা যারা আসিফ মাহমুদ সজীব বলেছিলেন যে সে যে তরুণদের তারা ট্রেনিং করছে, সশস্ত্র ট্রেনিং, সেই ট্রেনিংয়ে যারা থাকবে তারা অস্ত্রশস্ত্র নিয়েই তারা মাঠে থাকবে। মূলত এরাই আওয়ামীলীগের আন্দোলনকে মোকাবিলা করবে। বিষয়টি খুবই উদ্বেগজনক এবং আমরা এরই মধ্যে জেনেছি যে বিভিন্ন রকম ছবি ছাপা হয়েছে প্রথম আলো সহ বিভিন্ন পত্রিকায় এবং এদেরকে যে গেরিলা ট্রেনিং দেওয়া হয়েছে, মূলত তারা কিভাবে আওয়ামীলীগের আন্দোলনকে দমাতে মাঠে থাকবে সেটি এখন দেখার বিষয়। ফলে বোঝাই যাচ্ছে যে একটি সংঘাতময় পরিস্থিতি অপেক্ষা করছে। এদিকে রাজনীতির মাঠে কিন্তু উত্তাপ ছড়িয়েছে। আপনারা জানেন যে বিএনপি জামাতের আহ্বানকে প্রত্যাখ্যান করেছে। জামাত বলেছে কিভাবে বাঁকা আঙুলে ঘি উঠাতে হয় তা তাদের জানা আছে। এখন পুরো মাঠ কিন্তু আলোচনা থেকে চলে গেছে উত্তপ্ত রাজপথে, কিভাবে এর সমাধান হয় সেদিকে তাকিয়ে রয়েছে। এদিকে আওয়ামীলীগ বলেছে যে করেই হোক তারা তারা তেরোই নভেম্বর লকডাউন কর্মসূচি পালন করবে। এরই মধ্যে ঢাকা সহ ঢাকার আশপাশে প্রায় পাঁচ লক্ষাধিক আওয়ামীলীগের তৃণমূল নেতাকর্মী অবস্থান করছে এবং ইউনুস সরকারকে হটাতে এটি একটি প্রাথমিক পদক্ষেপ তারা ধারণা করছে। আওয়ামীলীগ সবসময় জানে যে আন্দোলন করে কিভাবে তাদের দাবি দাওয়া আদায় করতে হয়। এবারও আওয়ামীলীগ তার থেকে ব্যতিক্রম হবে না, মনে করছে যে তাদের দাবি দাওয়া আদায় করে তবেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবে আওয়ামীলীগ।
You ready? Stop.